দেশে করোনা ভাইরাস ও ডেঙ্গু প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। করোনা সংক্রমণ, ডেঙ্গু রোগ প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণায় কাজে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীদের সংক্ষিপ্ত করতেও বলা হয়েছে। এ সংক্রান্ত আদেশ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। রোববার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সহকারী পরিচালক খালেদ হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনায় ডেঙ্গু প্রতিরোধে বলা হয়েছে, সারা দেশে ডেঙ্গু রোগ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির জন্য প্রচারণার কাজে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীদের সংক্ষিপ্ত করতে হবে। প্রয়োজন মতো সাবান দিয়ে হাত ধোয়া সহ জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মুখে মাস্ক পরতে হবে। আক্রান্ত ব্যক্তি হতে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে। হাঁচি কাশির সময় বাহু টিস্যু কাপড় দিয়ে নাক মুখ ঢেকে রাখারও পরামর্শ দেওয়া হয়। আমরা যদি একটু সচেতন হই তাহলে এই বিপদ থেকে নিজেকে, পরিবারকে এবং সমাজকে রক্ষা করা সম্ভব। আসুন সবাই মিলে বলি, সচেতন থাকুন, নিরাপদ থাকুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান।